গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাদের সবাইকে স্বাগত। আমি অমল। আজকে আবার আমি আইছি বিরহী হাটে। তো বিরহী হাটে হাঁস মুরগি পাখি কীরকম কী দাম চলতেছে যাবতীয় তথ্য তোমাকে আজকে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আর তোমাদের বলে রাখি এই হাটে তোমরা কীভাবে আইবা। কলকাতার থেকে কিংবা শান্তিপুর কৃষ্ণনগর থেকে যদি আসতে চাও তাহলে কল্যাণী বিরোহীতে নামবা, নামে একদম বাসে করে আসলে একদম জাতীয় সড়কের সাথেই এই হাটটা বসে। আর তাছাড়া আমি গুগল ম্যাপের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিম, তো খুব সহজেই এই হাটে আসতে পারবা। তো চলো শুরু করি আজকের ভিডিও। কত করে দিয়েছেন মুরগি?
ও পিস দিয়ে 750 টাকা পিস,
750 টাকা, 250 টাকা পিস হিসেবে, কিলো হিসেবে না পিসে।
250 টাকা পিস। পিছিয়ে পিছিয়ে।
এগুলো কি দেশি?
হ্যাঁ হ্যাঁ, আমার আর নেই, এই চারটে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, এই হাঁসগুলো কীরকম দাম রেখেছেন?
আমার আর নেই, চারটে বিক্রি হয়ে গেছে। হাঁস 500 টাকা পিস দেওয়া।
500 টাকা পিস। এগুলো কি হাঁস বলে?
দেশি হাঁস, একদম অরিজিনাল দেশি।
এই হাটটা কি কি বারে বসে কাকা? কি কি বারে বসছে এই হাটটা?
এই বৃহস্পতিবার, বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। কটার থেকে শুরু হয়? প্রত্যেক কটার থেকে শুরু হয়?
এই সকাল 5টার থেকে
5টা থেকে। কটা পর্যন্ত চলবে?
9টা, 9:30, 10টা।
মানে কাস্টমার বুঝে একটু দীর্ঘায়িত হবে। তো চলো বন্ধুরা, শুনলা, আরও কিছু তোমাদের ডিটেলস দেবো এই হাটের। তো এই যে দেখো বন্ধুরা, এইদিকে সমস্তটাই হাঁস মুরগি বিক্রি হচ্ছে। দাদা, এই বাচ্চাগুলো কত করে বিক্রি হচ্ছে
এগুলো 150 টাকা করে পিস।
পিস? এটা কি দেশি না কি বলে এগুলো? কি দেশি?
দেশি দেশি।
150 টাকা পিস। আর এই বড়গুলো দাদা
বড়গুলো একটা এক দাম।
পিস হিসাবে, তাই তো?
পিস আছে বেশি করে নিলে তিনটে একসাথে নিলে এক দাম।
আচ্ছা আচ্ছা, কিলো হিসাবে না, তাই না?
ওর মুখে মুখে ধরেছে।
যে দেখো বন্ধুরা, বিক্রি হচ্ছে আরো। চলো আরো দেখি। এগুলো কি দেশি দাদা? কি এগুলো কি বলে? হ্যাঁ,
বড় জাতের মোরগ।
বড় জাতের মোরগ। কিরকম দাম এগুলোর?
এটা 1200।
1200। এগুলো ওই যে পুরুলিয়ায় দেখা যায় যে লড়াই করে সেই জাতের, তাই না? কতগুলো এনেছিলা?
বিক্রি হয়ে গেছে সব, তাই না? এই দুটোই আছে এখন না তিনটে? তিনটে আছে। ও, এটা দেশি, কিন্তু বোঝাই যাচ্ছে না, একই রকম দেখা যায়, দেখতে অনেকটা একই রকম। দেখো বন্ধুরা, তোমার কি দেশি এগুলো? কত রেখেছে দাম?
850।
850। কিলো দরে বিক্রি হয় না, তাই না? পিস হিসাবে কিলো হলে কত করে হবে?
1 কেজি 4।
400 টাকা কিলো। আচ্ছা, কতগুলো এনেছিলা? বিক্রি হয়ে গেছে একটা, একটাই আছে। বেচো। এগুলো কি পাটনাই? কত দাম? 600-700 টাকা পিস। দেখো বন্ধুরা, এই যে পাটনাই 700 টাকা পিস। আর এইদিকে দেখো বন্ধুরা, চায়না হাঁস বিক্রি হচ্ছে। যে। আর এইদিকে হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে,
বাচ্চা চিনি আছে, বাচ্চা আছে
চীনা হাঁসের বাচ্চা না? কত করে বেচছে এগুলো?
130 টাকা, 25 করে হয়ে যাবে সব কটা নিয়ে।
130 টাকা পিস, 125। আর এই চীনা হাঁসগুলো?
ওগুলো 600, এগুলো 550।
ও, সামনেরগুলো 600 আর পেছনে ওগুলো ছোটো, এগুলো 550।
আছে চীনা তিনটে আর কদিন পরে পারবে।
ডিম দেবে। হ্যাঁ, ওই দুটো ছেলে, তাই তো? হ্যাঁ, ছেলে দুটোর দাম কম। হ্যাঁ, ওয়েট কম বলে।
ওটা ছেলে দাম বেশি।
হুম হুম। এই যে এটা ছেলে, এটার একটু দাম বেশি বললো। 300, 2 কিলো 300 ওজন হবে, 850 টাকা দাম। চলো বন্ধুরা, তোমাদের আরও কিছু দরদাম করে দেখাই, তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। হাটটা কিন্তু বেশ বড়, অনেকটা জায়গা জুড়ে লাইন করে সব বসে আছে, বিক্রি হচ্ছে। যে এগুলো দেশি? কত করে দিয়েছো কাকা?
500 টাকা কেজি।
500 টাকা কিলো দেশি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেশি 500 টাকা কিলো। চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। এই যে দেখো, এগুলো সমস্তটাই বিক্রি হয়ে গেছে। এই দিকটায় বিক্রি হচ্ছে পায়রা। দেখো বন্ধুরা, পায়রা বিক্রি হচ্ছে এদিকে। দেখি পায়রার কিরকম কি দাম।
দাদা পায়রা তোমার কত করে বেচছো এগুলো?
এগুলো অনেক দাম, 400-500 টাকা পিস।
এটা কি নাম বলে এগুলোর?
গিরিবাজ আছে, কালশিরা আছে, লালশিরা আছে,
আর এই বড়টা
এটা হলো তোমার কালদম আছে,
কি নাম বড়টার?
কালদম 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 যেমন হয় 3000 টাকা জোড়া।
কালদম। এটার কিরকম দাম? কেউ যদি দাদা ফোন করে তোমার কাছ থেকে নিতে চায় দিতে পারবা?
হ্যাঁ,
তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বার দাও, যারা ভিডিও দেখে নেবে ফোন করে তো নেবে।
7865 88 4303।
7865884303। দাদার এটা কন্ট্যাক্ট নাম্বার, তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করেও দাদার কাছ থেকে এই যে নানান প্রজাতির পায়রা পেয়ে যাবা। যেটাই প্রয়োজন সেটাই দাদা, যেটা প্রয়োজন সেটাই দেবে তো, তাই না? যেটা তোমাদের প্রয়োজন সেটাই দাদা দিতে পারবে। তো চলো দেখো আরো
কার লাগবে?
কি এটা মদ্দা না মেয়ে? মদ্দা লাগবে না, মেয়ে লাগবে। কি আছে, কি লাগে বল, কি লাগে বল, আমারই খাঁচা বল, কি লাগবে? মেয়ে পায়রা লাগবে। কিসে? হ্যাঁ, মেয়ে মুখ কি লাগবে? এটা আমার ছেলে মেয়ে হবে আমি ঠিক জানি না।
সেদিকে পায়রা বিক্রি হচ্ছে সব, এদিকে কিছু পাখি বিক্রি হচ্ছে। কাকা এগুলো কি হাঁস আছে এগুলো? এগুলো কত করে দিয়েছো? 100 টাকা পিস দেশি হাঁস। পায়রাও আপনার? পায়রাগুলো আপনার? আচ্ছা, দেশি হাঁস 100 টাকা পিস। চলো বন্ধুরা এই জায়গায় কিছু হাঁস আছে, দেখি কি দাম চায়। কাকা এগুলো কি দেশি?
হ্যাঁ বেশ, এগুলো 100 টাকা করে বিক্রি করছে, এগুলো 45 টাকা।
কত করে দিয়েছে এগুলো?
এও দিচ্ছি।
এটাও দেশি, এটা 50 টাকা পিস।
আবার ওই তলার গুলো আবার অন্য হয়, ওটা রানী হাঁস, ওটা সাদা বড় বড় হবে,
তোলারগুলো কি আছে? বড় হবে রানী হাঁস। এটা কত করে?
ওটা 160 টাকা।
160 টাকা পিস। আর এদিকে আছে এগুলো মুরগির বাচ্চা তো, তাই না? কোয়েল পাখি কত করে দিচ্ছ? হ্যাঁ, 65 টাকা পিস। ওই দিকের এই জায়গায় রাজহাঁস বিক্রি হচ্ছে।
কাকা, এই রাজহাঁস কত করে গো? 1500 টাকা পিস। সারস আছে 1500 টাকা পিস। আর এই যে বন্ধুরা, এইটা হলো বিরহী পশু পাখির হাট। এখানে হাঁস, মুরগি, পায়রা, পাখি ইত্যাদি বিক্রি হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবা। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন একটা হাট বাজারের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.